তাফসিরে কুরতুবিওয়ালা বলতেছেন যে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। এখন এই আয়াতের তরজমা আল্লাহ তাআলা বলতেছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন, লা তুলহিহিম, ওই সমস্ত ব্যক্তিদেরকে গাফেল করতে পারে নাই, তিজারাতুন ব্যবসা বাণিজ্য, ওয়ালা বাইউন এবং ক্রয় বিক্রয়, আন যিকরিল্লাহ আল্লাহ তাআলার স্মরণ থেকে, ওয়া ইকামিস সালাহ এবং আল্লাহ তাআলার নামাজ কায়েম করা থেকে, ওয়া ইতাইজ যাকাহ আল্লাহ তাআলার যাকাত প্রদান থেকে, ইয়াখাফুনা তারা ভয় করেছেন, তাতাকাল্লাবু ফিহি কোন দিনের ভয়, যেই দিন চক্ষু উল্টিয়ে যাবে, অন্তর ভীত সন্ত্রস্ত হইয়া যাইবে। কোন দিন? যেই দিন ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, জামাই শ্বশুরকে চিনবে না, শ্বশুর জামাইকে চিনবে না। ইয়াখাফুনা তাতাকাল্লাবু ফীহি কুলুবুহুম ওয়াল আবসার, অন্তর উল্টে যাবে, অন্তরের অবস্থা পরিবর্তন হইয়া যাইবে। ওয়াল আবসার, চক্ষু, চোখের যেই অবস্থা এখন আমাদের আছে ওই অবস্থা পরিবর্তন হইয়া যাইবে। ওই দিনকে সাহাবা কেরাম ভয় করেছেন। আহারে, ওই দিন কিন্তু সাহাবা কিরামদের দুই হাত ছিলেন, আমাদেরও কিন্তু দুই হাত, সাহাবা কিরামদের কিন্তু দুইটা চক্ষু ছিলেন, আমাদেরও কিন্তু দুইটা চক্ষু, ঠিক কিনা? ওই সাহাবা কিরাম যেমনি ভাবে দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করেছেন, সাহাবা কিরাম দুনিয়ার জমিনে চাকরি করেছেন, সাহাবা কিরাম দুনিয়ার জমিনে ক্ষেত খামার করেছেন, করেন নাই? মুহাজির সাহাবীরা ক্ষেত খামার করে, কে আনসারি সাহাবীরা ক্ষেত খামার করেছেন। আহারে, আমরাও কিন্তু দুনিয়ার জমিনে কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ ক্ষেত খামার করি নাকি, এবং কেউ কি বাজারের মধ্যে কাঁচা মাল বিক্রি করি। আমরাও দুনিয়ার জমিনে কেউ আছে ক্ষেত খামার করি, ক্ষেত খামার করতেছি, এই ক্ষেত খামার যেন আল্লাহ তাআলার নামাজ থেকে আমাদেরকে গাফেল করতে না পারে, এই ক্ষেত খামার কেন যেন আল্লাহ তাআলার জিকির থেকে আমাদেরকে যেন গাফেল করতে না পারে, এই ক্ষেত খামার যেন আমাদেরকে আল্লাহ তাআলার নামাজ আদায় করা থেকে গাফেল করতে না পারে, এই ক্ষেত খামার যেন আল্লাহ তাআলার যাকাত প্রদান করা থেকে আমাদেরকে গাফেল করতে না পারে। ওই সাহাবা কেরামদের দিকে তাকাইয়া দেখেন তারা কি পরিমাণ আল্লাহর পয়গম্বরকে ভালোবাসছেন, ইসলামকে কি পরিমাণ ভালোবাসছেন, আল্লাহ তাআলাকে কি পরিমাণ ভালোবাসছেন এবং কুরআনকে কি পরিমাণ ভালোবাসছেন।
ওমরের দিকে তাকাইয়া দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তার মেয়ে গুন্ডা বলেন, এই ওমর যখন ফজর নামাজ পড়িয়া দুনিয়ার জমিনে বের হতেন, এই ওমর সারাদিন সারাদিন তিনি রাজত্ব চালাইছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু কাপড়ের ব্যবসা করেছিলেন। এই ওমর যখন সন্ধ্যা হয়ে যাইত, রাতের বেলায় কিতাবের মধ্যে লেখে খাতা কলম নিয়ে বসে যাইতেন। ওমর কি পরিমাণ ওমর ছিলেন! এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু রাতের বেলায় খাতা কলম নিয়ে বসে যাইতেন। ফজরের নামাজ পড়িয়া মাগরিব পর্যন্ত কোন সময়টা আল্লাহ তাআলার জিকির থেকে আমি শুধু অহেতুক সময় ব্যয় করেছি, আমি ওমর কোন সময়টা আল্লাহ তাআলার নামাজ আদায় করে না আদায় করে কোন সময়টা আমি ব্যয় করেছি, কোন সময়টা দুনিয়ার চিন্তা ফিকির নিয়ে কাটিয়েছি, কোন সময়টা আল্লাহ তাআলার তাসবিহ আদায় করেছি, কোন সময়টা আল্লাহ তাআলার গুণগান করেছি, কোন সময়টা পয়গম্বরের প্রতি দুরূদ পড়েছি। এইরকম সারা দিনে ওমর কি করেছেন, এই ওমর চিন্তা ফিকির করতেন। যখন দেখতেন ওই 10টা বাজে মাত্র 1 মিনিট, ওই 10টা বাজে অথবা 5 মিনিট, ওই সময়টা আমি ওমর অহেতুকভাবে কাটিয়েছি। নিজেকে নিজে বলতেন, এ ওমর, তুমি না আল্লাহর পয়গম্বরের উম্মত, এ ওমর তুমি না আল্লাহ তাআলার খাঁটি বান্দা, হে ওমর তোমার কাছে না আল্লাহ তাআলার কালাম আছে, তুমি কেন জিকির করলা না, তুমি কেন আল্লাহর পয়গম্বরের প্রতি দুরূদ পাঠাইলা না, তুমি কেন গাফেল থাকতা? এইরকম নিজেকে নিজেকে ধিক্কার জানাইতেন। এই জন্য আমরা যারা দুনিয়ায় আছি আমরাও কিন্তু দাবি করি ওই আল্লাহ তাআলার পয়গম্বরের উম্মত, আমরাও কিন্তু দাবি করি আল্লাহ তাআলার বান্দা, আমরাও কিন্তু দাবি করি এই কোরআন আমাদের কোরআন, এই কোরআন আমাদের কিতাব। ওই সাহাবা কেরাম কিন্তু আমরা দাবি করি সাহাবা কেরাম আমাদের আদর্শ। এই জন্য দুনিয়ার জমিনে যা কিছু হোক সব সময় পয়গম্বরের আদর্শকে অগ্রাধিকার দিব, সব সময় আল্লাহ তাআলার পয়গম্বরের সুন্নাহকে অগ্রাধিকার দিব। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তিনি কিন্তু সার্টিফিকেট প্রাপ্ত ওয়ালা ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কিন্তু সংবাদ দিয়ে দিয়েছিলেন, হে ওমর তুমি জান্নাতে যাইবা, কেননা তুমি পয়গম্বরের সুন্নাহ মেনে সুন্নাহ অনুযায়ী চলেছো। হে ওমর তুমি জান্নাতে যাইবা, কেননা তুমি আমার পয়গম্বরের আদর্শ অনুযায়ী চলেছো, আমি আল্লাহকে সন্তুষ্টি করেছো, আমার পয়গম্বরকে সন্তুষ্টি করেছো।
ঠিক না? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে ওই পয়গম্বরকে সন্তুষ্টি করেছেন, আল্লাহকে সন্তুষ্টি করেছেন, ইসলামকে সন্তুষ্টি করেছেন, কোরআন অনুযায়ী চলেছেন, তাহলে আমরা কেন পারবো না? আমরা তো সেই পয়গম্বরের খাঁটি উম্মত বলে দাবি করি। এই জন্য দুনিয়ার জমিনে যেই সময়টা আমরা পার করব, ওই সময়টা যদি নামাজের সময় আসে, আমাদের ব্যবসা যেন আমাদেরকে গাফেল করতে না পারে, আমাদের চাকরি যেন আমাদেরকে নামাজ থেকে গাফেল করতে না পারে, আমাদের ব্যবসা বাণিজ্য যেন আমাদের নামাজ থেকে গাফেল করতে না পারে, আমাদের ক্ষেত খামার যেন আমাদের নামাজ থেকে যেন গাফেল করতে না পারে। পারবো তো ইনশাল্লাহ? যত ব্যবসা আছে, চাকরি আছে, ক্ষেত খামার আছে, আমরা যারা গৃহস্থ করি, আমরা যারা কৃষি কাজ করি, এই কৃষি কাজ যেন আমাদের থেকে নামাজ থেকে গাফেল করতে না পারে। ইনশাল্লাহ নিয়ত করবো তো? এখন থেকে নিয়ত করব, সামনে মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আছে সেই কয়দিন আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি এ যেন গাফেল করতে না পারে। আরে দুনিয়ার জমিনে এখন আছি, কালকে হয়তো আমি আপনি নাও থাকতে পারি। এই মাহফিল থেকে আমরা ঈশার নামাজ পড়তে পারবো কিনা আমরাও জানি না। কিতাবের মধ্যে লেখা হয়, জাওয়াজুর নামক কিতাব আছে, ইবনে হজর আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইবনে হজর আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে দুনিয়ার জমিনে কেউ যদি সম্পদ উপার্জন করতে দিয়ে আমি আল্লাহ তাআলার নামাজ থেকে গাফেল থাকে, তার হাসর হবে কারুনের সাথে। ইবনে হজর আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলে, কেউ যদি দুনিয়ার জমিনে হুকুমত এবং রাজত্ব কায়েম করতে দিকে গিয়ে আল্লাহ তাআলার নামাজ আদায় করতে ভুলে যায়, আল্লাহ তাআলার নামাজ আদায় করতে না পারে, তাহলে তার হাসর হবে ফিরাউনের সাথে। ইবনে হজর আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে নামাজ থেকে গাফিল হয়, নামাজ না পড়ে, তার